আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমার একটা ইনকিউবেটর আছে ছোটো, তো ইনকিউবেটরের ভিতরে আমি কিছু কোয়েল পাখি দিয়েছি, কোয়েল পাখির ডিম দিয়েছি। অবশ্যই আপনারা দোয়া করবেন যাতে আমার কোয়েল পাখির ডিমগুলো ফুটে। আর অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করলে এরকম ছোটো ছোটো মেশিনগুলো আমরা ভালো পরামর্শ দিই কীভাবে সেটিং করবেন এবং কীভাবে ডিম দিবেন। তো এই যে ভিতরে খুলে দেখতেছি, প্রায় 10-15 দিন হলো ডিমগুলো দিয়েছি। এই যে কোয়েল পাখির ডিম, আর এই যে এখানে আমাদের কি একটা 60 ওয়াটের এনার্জি কাচের বাল্ব আছে, একটা কুলিং ফ্যান আছে, আর এই যে কোয়েল পাখির ডিম। তো কোয়েল পাখির ডিমগুলো দিয়েছি, আপনারা অবশ্যই দোয়া করবেন যাতে আমার ডিমগুলো সবগুলো ফুটে। পাশে থাকবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন, পাশে থাকবেন, প্রতিদিন ভিডিও পাবেন ইনশাল্লাহ। আপনাদের যে পরামর্শ আছে আমাকে জানাবেন কমেন্ট করে। আমার যে পরামর্শ, আপনাদের যে পরামর্শ অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো ডিমগুলো আমি প্রতিদিন হাত দিয়ে নড়ে দিই, কারণ আর বেশি দিন নাই, 2-3 দিনের ভিতরে আমার ডিমগুলো ফুটবে। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করবেন, পাশে থাকবেন। আমি ডিমগুলো ফুটার পরে আপনাদেরকে ভিডিও দিব, প্রতিদিন নতুন নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।